কাজের ছেলে লিখেছেন কবি যোগেন্দ্রনাথ সরকার দাতখানি চাল মুসুরি ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল দিন ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল দাতখানি চাল মুসুরি ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাহুবা বাহবা ধোলাভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে যেতে কেনা হলে শেষ দাঁতখানি চাল মুসুরি ডাল চিনিপাতা দই ডিম ভরা বেল দুটা পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘষেদের ননি আমি যদি পাই তাহলে ওরাই আকাশে এখনই দাঁতখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই সরিষারা চাল চিনি পাতা ডাল মুসুরির কই এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই মা যাহা বলেছি ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মুসুরি তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা দই ধন্যবাদ